সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ নয় সেপ্টেম্বর দুই হাজার একুশ বৃহস্পতিবার আমরা গোলাপগঞ্জ হাটে অবস্থান করছি এবং এই গোলাপগঞ্জ হাটটি বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে হাটটি, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ সোমবার আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় গাভী গরুগুলো বাছুর সহ বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামের ধারণা দেবো যে কি দরে বিক্রি হচ্ছে আজকে এখান থেকে গাভী গরুগুলো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এটা কয় দাঁত ভাইয়া?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। বাচ্চা কি ষাঁড় না বকনা?
বেটি বাচ্চা, বেটি সাইবাল।
বেটি বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা। কত দাম কত চাইলেন?
দাম সাতান্ন ভাই।
সাতান্ন। এখন পর্যন্ত কত দাম বলছে?
আটচল্লিশ।
আটচল্লিশ। লাস্ট চিন্তা ভাবনা কত ভাই?
পারলে বেচবো।
পঞ্চাশ পার হইতে হবে। দুই দাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা ভাইয়া, আপনার গাভী কয় দাঁত? চার দাঁত। গাভীর সাইজ ভালো না? বাচ্চা ষাঁড় না বকনা?
সার।
ষাঁড় বাচ্চা, মানে আরিয়া বাচ্চা। বাচ্চা কত দাম চাইলেন ভাই? পঞ্চাশ হাজার টাকা। কত বলে? কত বলে? কত বললো দাম? বিয়াল্লিশ পর্যন্ত বলছে। কত হলে দেওয়া যাবে? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। চাচা এটা কয় দাঁত? চার দাঁত। বাচ্চা কি বকনা? বাচ্চি বাচ্চা। কত দুধ কতটুকু হয় চাচা? আড়াই কেজি। কত দাম চাইলেন? দাম কত চান? দাম পঁয়ষট্টি হাজার টাকা। এখন পর্যন্ত কত বললো? বাউান্ন তিপ্পান্ন পর্যন্ত বলছে। এই দেখ। আচ্ছা, কত হলে লাস্ট রাখা যাবে ভাই? ষাট ভাঙতে চায় না, ষাট ভাঙতে চাচ্ছে না। ভাইয়া গাভীটা বয়স কত?
জোয়ান বয়স।
জোয়ান, ছোট গাভী। বাচ্চা ষাঁড় বাচ্চা না?
সার বাচ্চা।
বাচ্চা বেশ বড় সড়ো। আর কত দাম চাইলেন?
দাম চাচ্ছে ভাই আটান্ন।
আটান্ন। কত বলছে ক্রেতা?
পঞ্চাশ ভাঙবে, পঞ্চাশ।
পঞ্চাশ ভাঙাইতে বলে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
বান্ন তিপ্পান্ন হলে বেচবো ভাই।
হ্যাঁ,
বান্ন তিপ্পান্ন হলে বেচবো।
বাউান্ন তিপ্পান্ন হাজার হলে এই যে এটা বিক্রি হবে। দেখেন, এটা কি দুধ হয়? এখন দুধ হয় কতটুকুর মতো?
দেড়শো পনেরো দুইশো।
দেড় কেজি পৌনে দুই কেজির মতো দুধ হয়। আচ্ছা, এই যে এপাশে আমরা একটা ক্রস দেখছি, আমরা এটা দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম। এটা দাঁত কয়টা ভাইয়া?
ভাই দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। কি প্রথম বাচ্চা? বকনা না আরিয়া? বকনা। ক্রস না? কত দাম চাইলেন?
দাম তো পঁচাশি টাকা আছে।
পঁচাশি। এখন পর্যন্ত কত বললো?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাঙ্গো এরকম বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? সত্তর পার হইতে হবে। বাচ্চা গাভী সত্তর হাজার পার হলে। আচ্ছা, দুধ কতটুকুর মতো হয়?
দু তিন কেজি হবে ভাইয়া,
তিন কেজির মতো। আচ্ছা, ছেঁকে তিন কেজি ছেঁকে নিয়ে আসছেন। আচ্ছা, ধন্যবাদ। এই যে পাশে একটা দেখছি ভাইজান, এটা কি ক্রস না? আর বাচ্চা কি আরিয়া? এটা কি ক্রস না ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা বেশ আকর্ষণীয়। আর দুধ কতটুকু হয় গাভীর?
দুধ হয় দুইবারে সাতশো।
দুইবারে সাত কেজি। আচ্ছা, দাঁত কয়টা হয়েছিল?
জোয়ান হয়ে গেছে।
জোয়ান। কত দাম চাইলেন?
আমাদের চা আছে একশো পাঁচ,
একশো পাঁচ। এখন পর্যন্ত কত দাম উঠছে?
পঁচাশি, ছিয়াশি,
পঁচাশি ছিয়াশি। লাস্ট চিন্তা ভাবনা আপনার সর্বশেষ?
নব্বই, নব্বই পাঁচ।
নব্বই, নব্বই হাজার টাকা পার হলে বিক্রি হবে এটি। দেখাই আপনাদের, আমরা একটু সামনের দিকে যাব। এ পাশে দেখছি কিছু ক্রস দেশি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
রাখ করে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁত চাচা গাভীটা? জোয়ান। বাচ্চা কি বকনা বাচ্চা? দুধ কতটুকু হয় চাচা? কয় লিটার? পাঁচ লিটার। এই যে দেখেন, কত দাম, কত চাইলেন দাম? পঁচানব্বই। এখন পর্যন্ত কত বললো? দুই কম আশি পর্যন্ত বলছে। আচ্ছা, আপনার লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে ছাড়বেন? পঁচাশি হাজার হলেই বিক্রি হয়ে যাবে। দেখেন সর্বশেষ পঁচাশি হাজার হলে বিক্রি হবে। আর এটা কার ভাইয়া আপনার? এটা দাঁত কয়টা দাঁত? জোয়ান বাচ্চা, এই যে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এই যে কত চাইলেন দাম, কত চাইলেন এটা? দাম কত চাইলেন? পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এই যে বেচা বিক্রি কত হলে করা যাবে? সত্তরের কাছাকাছি। দেখেন সত্তরের কাছাকাছি হলে এই যে গাভী সাথে বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখি এ পাশে যাব। এর পাশে একটা একেবারে হাড্ডি টাইপের গরু দেখছি আমরা, এটার একটু দাম জানবো। চাচা আপনার এটা?
হ্যাঁ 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 বাজিয়া দাঁত আবার আটটা
এটা দাঁত কয়টা চাচা? আটটা হয়ে গেছে, জোয়ান।
জোয়ান হয়েছে।
আচ্ছা, বাচ্চা কি?
আরিয়া আরিয়া আরিয়া।
আড়িয়া বাচ্চা। এই যে কত দাম চাইলেন?
দাম তো চাইছি বাউন্ন,
বাউান্ন। কত বলছে ক্রেতা?
আমার চল্লিশ একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
ছিচল্লিশ হলে বেচা হবে।
ছেচল্লিশ হাজার হলেই বেচা বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন বাচ্চা, এই যে গাভী। আর এটা ভাইয়া, এটা কয়টা দাঁত হয়েছে? আটটা দাঁত। এই যে দেখেন বাচ্চা কি বকনা? আড়িয়া বাচ্চা। এই যে কত দুধ কতটুকু হয়? দুধ দুধ দুই কেজি। দাম কত চাইলেন? বাষট্টি। কত বললো এখন পর্যন্ত?
ছেচল্লিশ সাতচল্লিশ। বিক্রি হবে কত হলে? কত হলে ছাড়বেন? বাউান্ন,
না তো নিবা না রে ভাই।
বাউান্ন হাজার।
এ দেখ আমরা আলা পনেরোটা দিন খিলাবো না, বেলা দেখ লম্বা লম্বা বেত।
চাচা এটা দাঁত কয়টা? ছয় দাঁত। বাচ্চা কি ষাঁড় না বকনা? বকনা, বকনা বাচ্চা না? কতটুকু দুধ হয় চাচা? দুধ কতটুকু হয়? এক কেজি সোয়া কেজি।
ভাষা তো বান্ধা নাই রে ভাই, বাছুর তো ছেড়ে তো আস।
কত দাম কত চাইলেন?
ভাষা বান্ধিলে ওইটার মতন বান্ধা
পাঁচপান্ন। কত বললো? কত কত বললো দাম? পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত বলছে। যে দেখেন বাচ্চার রং সাদা। বেচা বিক্রি কত হলে করা যায়?
ভাষা তো বান্ধা নাই।
চার কত?
ও বডিটা যে আছে না, স্বাস্থ্যটা হলে খালি সাড়ে পঁয়ত্রিশ হাজার দাম।
পঞ্চাশ, পঞ্চাশের মতো। এই যে ভাইয়া আপনার এটা একটু দেখি, দাঁত কয়টা?
হ্যাঁ আমার ভাই, এটা না খাওয়া গরু। হ্যাঁ দা জুয়ান ভাই, আটটা দাম আটটা।
দাঁত কয়টা? দাঁত জোয়ান বাচ্চা। হ্যাঁ বাচ্চা তো বকনা না?
বাচ্চা বাচ্চি বাচ্চা।
বাচ্চি বকনা। দুধ কি দহন করছেন? কতটুকু হয়েছে দুধ?
হ্যাঁ না না ভাই, না না, আমি পঁয়তাল্লিশটা আছে ভাই।
কত দহন করা হয় নাই। দাম কেমন চাইলেন? পঁয়তাল্লিশ চাচ্ছিলেন। এখন পর্যন্ত কত দাম বললো?
হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ হাজার কয় যায় ভাই, বেচাবে কেমন চল্লিশ।
কত বললো? বেচা বিক্রি চল্লিশ হাজার হলে দিয়ে দেবেন। এই যেটি সর্বশেষ চল্লিশ হাজার হলে বিক্রি হবে।
তোমার ধমক তোমার ধমকে ভয় করে নাকি? হ্যাঁ, ইচ্ছা করে লাগা দিছি, আবার কত কয় বেশি ধরে ইচ্ছা করে লাগা দিছি।
কি হয়েছে? কি হয়েছে?
আরে ভাই বাছুরটা ধরে আছি, বাছুরটা ওখানে মুখ দিছে আর গরম যা তা করে বোকাবকি ফালতু জোদা।
আচ্ছা আচ্ছা, বাছুর লাগে গেছে। আচ্ছা
আর রাগটা কি? এনে হাট গরু হাট, এনে রাগ কই?
আচ্ছা ভাই, এটা দাঁত কয়টা?
এটা দুই দাঁত
দুইটা। বাচ্চা বকনা?
বাচ্চা বকনা,
বকনা বাচ্চা। এই যে দেখ, কত দাম কত চাইলেন?
এটার দাম বাহান্ন চাচ্ছি,
বাউন্ন চাচ্ছিলেন। কত বললো ক্রেতা? কত বললো?
ছেচল্লিশ পর্যন্ত বলছে, পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ। লাস্ট চিন্তা ভাবনা কত হলে রাখবেন?
এটা সাত হাজার হলে বিক্রি করবো।
সাত হাজার বলতে সাতচল্লিশ, সর্বশেষ সাতচল্লিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আচ্ছা ভাই, এটা দাঁত কয়টা আপনার গাভীটার? এই যে ফের খাচ্ছে। কয়টা দাঁত? কয়টা? চারটা। বাচ্চা আরিয়ানা বকনা? দেখেন কত দাম কত চাইলেন?
ভাই এই জন্য ঘুরাইলে,
দাম কত চাইলেন?
এই জন্য ঘুরাইলে।
দাম কত চাইলেন? হ্যাঁ বাউান্ন। কত বলে ক্রেতা? কত বলে? পঁয়তাল্লিশ। বাউান্ন চাওয়া, পঁয়তাল্লিশ বলে। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন? আটচল্লিশ হাজার হলে। আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। চাচা আপনারটা কত টাকা দাম চান? ষাট হাজার। বাচ্চা কি আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত বলে এখন পর্যন্ত দাম কত বললো?
পাঁচ ছয়, পাঁচ ছয় বলতে কি পঞ্চান্ন ছাপ্পান্ন না পঁয়তাল্লিশ ছিচল্লিশ? পঞ্চান্ন ছাপ্পান্ন। বেচা বিক্রি কত হলে করবেন? কত হলে বিক্রি করবেন? আট হাজার, আটান্ন হাজার। বাচ্চা বেশ সুন্দর।